সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ব্লগে আপনাদেরকে আমি শাকিল দেখাবো ঢাকায় অবস্থিত Sharif housing dream and food park.
দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো কেরানীগঞ্জের Sharif housing dream park and food কোর্টে। ঢাকার কাছেই এমন দারুণ একটি জায়গা ঘুরতে আসা সত্যিই মজার। এখানে রয়েছে অনেক রকমের ride, pirate ship, bumper car, night movie, এমনকি বাচ্চাদের জন্য আলাদা প্লে জোনও আছে। তবে এখানে ঢোকার সময় প্রবেশপত্র মূল্য মাত্র 50 টাকা, আর ছোট্ট বাচ্চারা ঢুকতে পারে একদম ফ্রি। দর্শক মণ্ডলী, আজকে আমিও আপনাদেরকে একটু ঘুরে ঘুরে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঘোরাঘুরির শেষে ফুড কোর্টে পেয়ে যাবেন নানা রকম খাবার, বার্গার, বিরিয়ানি, ফুচকা, চা, কফি সবই আছে। দামও একদম রিজনেবল। তবে সপ্তাহান্ত পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসতে পারেন শরীফ হাউজিং ড্রিম পার্ক, ঢাকার কাছে একদম পারফেক্ট একটি জায়গা। আপনাদেরকে।